বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমেদ আজম খান বলেছেন, কতিপয় রাজনৈতিক দল গণতন্ত্র ব্যাহত করার জন্য উঠে পড়ে লেগেছে। ওই কতিপয় দল দেশের সম্প্রীতি ব্যাহত করতে চায়। রোববার টাঙ্গাইলে প্রেস ক্লাবের ভিআইপি অডিটোরিয়ামে বাংলাদেশ মহিলা দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে টাঙ্গাইল জেলা মহিলা দলের আয়োজনে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এছাড়াও তিনি আরও বলেন, যেভাবে দেশকে ধ্বংস করে গেছে ফ্যাসিবাদীরা, সেই জায়গা থেকে আমরা দেশকে উন্নয়নের পথে এগিয়ে নিতে চাই, কিন্তু সেখানে কতিপয় কিছু দল বাধা হয়ে দাঁড়াচ্ছে। বিএনপি ক্ষমতায় এলে কুমিল্লা জেলাকে বিভাগে রূপান্তর করা হবে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেছেন, কুমিল্লাকে বিভাগ করতেই হবে, প্রশাসনিক প্রয়োজনে করতে হবে এবং কুমিল্লার বাইরে অন্য কোনো নাম কুমিল্লার জনগণ মেনে নেবে না। সোমবার জাতীয় প্রেস ক্লাবের মিলনায়তনে বৃহত্তর কুমিল্লা সমিতির ঢাকা ও নাগরিক পরিষদ কুমিল্লার যৌথ উদ্যোগে আয়োজিত কুমিল্লার নামে কুমিল্লা বিভাগ বাস্তবায়নের দাবিতে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনে পরিচালনার আওয়ামী দোসর কর্মকর্তাদের সম্পৃক্ত করা যাবে না বলে সতর্ক করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদীন ফারুক। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরাম আয়োজিত অবস্থানে কর্মসূচিতে তিনি এই সতর্কবার্তা দেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে অনিয়ম এবং অসঙ্গতির বিষয়ে ১১টি অভিযোগ তুলে ধরেছেন ছাত্রদল সমর্থিত প্যানেলের সহসভাপতি ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। তিনি বলেছেন, বিষয়গুলো নিয়ে প্রশাসন অবস্থান স্পষ্ট না করলে ছাত্রদলের পক্ষ থেকে নির্বাচনকে বৈধতা দেওয়ার কোনো সুযোগ নেই। সোমবার সকালে ১১:৩০টার মধুর ক্যান্টিনে একটি সংবাদ সম্মেলনে লিখিত অভিযোগগুলো পড়ে শোনান আবিদুল ইসলাম। তিনি বলেন, অভিযোগ নিয়ে একাধিকভাবে প্রশাসনের সঙ্গে যোগাযোগ করলেও প্রশাসন ব্যবস্থা নিয়ে কালক্ষেপণ করেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এবারে দুর্গাপূজায় কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই। বিগত বছরের তুলনায় এবছর আরও সুসংগঠিতভাবে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং পূজা উদযাপন হবে উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে।
সোমবার বেলা 11টায় নারায়ণগঞ্জ রামকৃষ্ণ মিশনের পূজামণ্ডপ পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। এই সময় তিনি পূজার সার্বিক নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন করেন এবং আয়োজকদের সঙ্গে মত বিনিময় করেন। তিনি বলেন, সারা দেশে 33,000 পূজা মণ্ডপে নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ, র্যাব, আনসার, বিজিবি ও সেনাবাহিনী মোতায়েন থাকবে। প্রতিটি পূজা মণ্ডপে সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি স্বেচ্ছাসেবকরাও দায়িত্ব পালন করবেন। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে 150 আসন পাবে এনসিপি, আর বিএনপি 50 থেকে 100 এর বেশি আসন পাবে না। এনসিপি দলীয় প্রতীক হিসেবে শাপলা প্রতীক থেকে সরবে না। সোমবার বিকেলে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরুদ্দিনের সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা জানান। নিবন্ধন প্রতীক ও প্রবাসী ভোটাধিকার নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, কমিশন আমাদের ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন 25শে সেপ্টেম্বর হচ্ছে না। বর্তমানে অনুকূল পরিবেশ না থাকায় আগামী 16ই অক্টোবর নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়েছে। সোমবার রাতে নির্বাচন কমিশনের জরুরি সভা শেষে প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর এফ নজরুল ইসলাম স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়।